সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরের এক আধুনিক ফিটনেস স্টুডিওতে বাজছে আরবি সুর, আর তার তালে তালে শরীর দোলাচ্ছেন একদল নারী। তাদের নাচ বেলি ডান্স, যা এখনও সৌদি সমাজে অনেকের চোখে নিষিদ্ধ আনন্দের প্রতীক। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। তবে এই নারীরা নিজেদের পরিচয় প্রকাশ করতে চান না, কারণ রক্ষণশীল সমাজে এই নাচকে এখনও যৌন আবেদনময় বা অনুচিত হিসেবে দেখা হয়। এক অংশগ্রহণকারী জানান, পরিবারের কেউ যেন না জানে সেই ভয় নিয়েই তারা নাচ শিখছেন। কেউ বলেন, সমাজে এমন নাচকে ভালোভাবে নেয় না, তাই নিজেদের মর্যাদা রক্ষার জন্য তারা নীরব থাকেন। সৌদি আরবের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ফোন ব্যবহারও আছে কঠোর নিষেধাজ্ঞা, কারণ ছবি বা ভিডিও বাইরে চলে গেলে সামাজিক প্রতিক্রিয়া ভয়াবহ হতে পারে শঙ্কা তাদের। সাম্প্রতিক বছরগুলোতে সৌদি সমাজে পরিবর্তনের হাওয়া বইছে। নারীরা এখন গাড়ি চালাতে পারেন, কর্মক্ষেত্রে ভূমিকা রাখছেন, এমনকি যোগব্যায়াম ও বক্সিং ক্লাসেও অংশ নিচ্ছেন। তবুও বেলি ডান্সের মতো নাচ এখনও অনেকের কাছে সাংস্কৃতিক ট্যাবু। সৌদি আরব দীর্ঘদিন ধরে সুন্নি মতাদর্শ ভিত্তিক ওয়াহাবিক ইসলামের কেন্দ্র হিসেবে পরিচিত, যেখানে ধর্মীয় রক্ষণশীলতা সমাজ জীবনের প্রতিটি স্তরে গভীর প্রভাব ফেলছে। তবে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে গত এক দশকে দেশটিতে কিছু উদারতার বাতাস বইতে শুরু করেছে। নারীরা এখন গাড়ি চালাতে পারেন, কর্মজীবনে অংশ নিচ্ছেন, এমনকি পোশাকের ক্ষেত্রেও আগের মতো কঠোরতা নেই। তবে সাংস্কৃতিক মানসিকতার পরিবর্তন পুরোপুরি ঘটেনি। রঙিন পোশাক ও ঝলমলে অলঙ্কারের সজ্জিত এই নৃত্যশৈলীকে কেউ কেউ পতিতাবৃত্তির সঙ্গে তুলনাও করেন। এসব উপেক্ষা করেই রিয়াদের একদল নারী নিয়মিতভাবে বেলি ডান্সের ক্লাসে অংশ নিচ্ছেন। তাদের মতে এটি শুধু নাচ নয়, এক ধরনের শরীরচর্চা ও মানসিক প্রশান্তির উপায়। প্রশিক্ষকরা নিজেদের নৃত্যশিল্পী হিসেবে নয়, বরং কোচ হিসেবে পরিচয় দেন।